কেমন আছেন সবাই? ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি কিন্তু দারুণ এনজয় করছি ওয়েদারটা। সত্যি মাঝখানে যা গরম পড়েছিল, ভাবছিলাম যে এখনও সেভাবে গরম পড়েনি, তাতে কাটাবো কী করে। অফিস থেকে আসার পর কী কী করলাম তাহলে চলুন ভিডিওটা চলতে চলতে আপনাদের সাথে সেটাও শেয়ার করে নিই। নমস্কার, আমি সুপ্রিয়া, আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার তাহলে ভিডিওটা শুরু করে দিই। অফিস থেকে আসার পর মোটামুটি দেখলাম ঘরটা টুকটাক গোছানোই আছে, তো আমি চট করে ড্রেসটা চেঞ্জ করেই চুলটা আঁচড়েই পরের দিন সকালে আমরা একটু ড্রাই ফ্রুটস খাই, তো সেটা খাবো বলে ভিজিয়ে রাখলাম এবং আমিও কিছু তার সঙ্গে একটু বিস্কুট আর একটু খেজুর খেয়ে নিলাম বসে বসে। খেতে খেতে ভাবছিলাম যে আজকে তো অনেকগুলো কাজ আছে, কাজ বলতে গাছগুলো রিপোর্টিং করতে হবে, তো সেই অনুযায়ী আমি একটু তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়েছিলাম। টুকটাকই কাজ ছিল, সেরকম কিছুই না। তারপরে এই যে আমি আবার বসে পড়েছি সেটা দেখতেই পাচ্ছেন, এবং মাটিগুলোকে গুঁড়ো করে তারপর নানা রকম সার দিয়ে সেগুলোকে তৈরি করলাম। অনেকদিন আগে আমার বরের অফিস থেকে আর কি গাছ ওকে গিফট করেছিল, তো সেটা যেমন দিয়েছিল তেমনভাবেই চলছিল। সময়ের অভাবে গাছগুলো আর সেভাবে যত্ন বলতে জল দেওয়া হচ্ছিলো, বাদ বাকি আর মাটি সেভাবে দেওয়া হচ্ছিলো না। একটা টাইমে দেখলাম মাটিটা অনেকটা নিচের দিকে চলে এসেছে, তখন বললাম না এবার কয়েকটা গাছও কিনে আনি, আর তার মধ্যে আবার কিছু রিপোর্টিংও করতে হবে। তো একবারেই সেই কাজগুলো নিয়ে বসেছিলাম। আমি দেখলাম কাজ করতে করতে বাবা অনেক বেলাও হয়ে গেছিলো। চেষ্টা করি মোটামুটি হাতে সব কাজ গুছিয়ে তারপরে গাছের পরিচর্যা করা, না হলে অনেকটা সময় গাছের দিকে চলে যায়। সেটা আপনারা যারা গাছ ভালোবাসেন তারা অবশ্যই জানবেন যে গাছের পরিচর্যা করতে করতে অনেকটা সময় চলে যায়। সেক্ষেত্রে শুধু তো গাছ জল দিয়েই হয়ে যায় না, সে মাটি ছাড়া থেকে শুরু করে সেটাকে একদম মানে মিহি করে তারপরে তার সাথে নানা রকম যা যা দিতে হয়, কম্পোস্ট থেকে শুরু করে সবই, এবং সেটা তৈরি করতে বেশ একটা সময় সাপেক্ষ ব্যাপার। এবং তারপরে গাছের সেই স্প্রে করে জল দিন বা যেভাবে আপনি জল দেন সেটাও একটা সময়ের ব্যাপার। তো সব কিছু মিলিয়ে আমি জল দিতে দিতে দেখছিলাম যে গাছের অ্যাকচুয়ালি টবের নিচে যে ফুটোগুলো করা থাকে সেখান দিয়ে জলটা ঠিকঠাক পাস হচ্ছে নাকি, সেটাও তো একটা খুব নজর দেওয়ার বিষয়। তো সেটাই দেখে ঠেকে তারপর আমি জায়গাটা মুছে ফেললাম। মুছে আমি আফটার লুকটা দেখি মানে আমার নিজেরই মন ভালো হয়ে যায়। সেটা আপনারা নিজেরা পরিচর্যা যারা কাজ করেন বা গাছকে যারা ভালোবাসেন তারা বুঝতে পারবেন যে অসম্ভব সুন্দর ঘরের পরিবেশটা চেঞ্জ হয়ে যায়, ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায় ভীষণভাবে। এটা মানে এফেক্টিভ আমার মনে হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেছেন দশটা পঁয়ত্রিশ বেজে গেছে, খেয়ালই করিনি। না থাক, আজকে এই অবধিই থাক। তারপরে আমি একটুখানি হাঁপিয়ে গেছিলাম, তাই একটু জল খেয়ে নিলাম এবং তারপর আমি একটু হাতে ক্রিম মাখছিলাম, কারণ হাতটা ড্রাই লাগছিলো। যাই হোক, এরপর আমি একটু ল্যাপটপ নিয়ে সিনেমা দেখছিলাম এবং সিনেমা দেখতে দেখতে কী সিনেমা দেখছিলাম সেটা আর আপনাদের শেয়ার করা হলো না। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.